ইদানিং অনেকেই আপনারা প্রশ্ন করছেন যে আপু আপনার স্কিন কেয়ারের রুটিনটা বলেন, আপনি এই স্কিন কেয়ারের জন্য কোন প্রোডাক্টটা ইউজ করেন। আবার অনেকেই বলেন যে আপু আমার ফেসের কালারটা একটু উজ্জ্বল কিন্তু আমার হাত পায়ের কালারটা একটু শ্যামলা, তো কি করব। তো তাদের জন্য আমি বলবো যে আপনারা এখানে মিরো বডি হোয়াইটেনিং লোশনটা ইউজ করতে পারেন। এটা খুব ভালো একটা প্রোডাক্ট, এটা আমি অনেক উপকার পেয়েছি। আর এটা আমি নিয়েছিলাম বনলতা পেজ থেকে। আপনারা যদি অরিজিনাল এই প্রোডাক্টটা নিতে চান তাহলে অবশ্যই বনলতা পেজ থেকে নেবেন। আমি এটা স্ক্রিনে দিয়ে দিব। এখানে গ্লিসারিন আছে, ভিটামিন সি আছে, তারপরে কোজিক অ্যাসিড আছে। এইটা দুশো এম এল এর পাবেন আপনারা। যাদের বডিটা একটু শ্যামলা টাইপের, যে ফেসের কালারটা একরকম বডির কালারটা আরেক রকম, তাদের জন্য বলছি এই প্রোডাক্টটা খুবই ভালো কাজ করে। এটা গ্রানটাও খুবই সুন্দর, স্মেলটা অনেক ভালো, দেখতেই পাচ্ছেন। আমি এটা ইউজ করে অনেক উপকার পেয়েছি। আমি এটা আর কি রেগুলার ইউজ করে যাই। আপনারা চাইলে এখান থেকে এটা নিতে পারেন।